এবার ভারতে ঘটল অভিনব এক ঘটনা। রোগীকে কষে চড় মারার অভিযোগে তীব্র বিতর্কে জড়ালো শিলিগুড়ির জেলা হাসপাতাল। শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া এক মহিলা রোগীকে কর্তব্যরত চিকিৎসক চড় মেরেছেন। এই অভিযোগকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভে ফেটে পড়েন রোগীর পরিবার ও স্থানীয় বাসিন্দারা। সম্প্রতি এমন ঘটনাটি ঘটে ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে। জানা যায়, ঘটনার দিন মৌ মণ্ডল নামে ওই মহিলা শ্বাসকষ্টের সমস্যা নিয়ে শিলিগুড়ি জেলা হাসপাতালে আসেন। চিকিৎসকের পরামর্শে তাকে অবজারভেশন ওয়ার্ডে নেওয়া হয়। অভিযোগ, কিছুক্ষণ পর কর্তব্যরত চিকিৎসক বলেন রোগীর তেমন কিছুই হয়নি এবং তাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু হাসপাতাল চত্বরেই ফের অসুস্থ হয়ে পড়েন মৌ মণ্ডল। এরপর আবার তাকে ভর্তি করা হলে অবজারভেশন ওয়ার্ডেই চিকিৎসক রিচার্ড নার্জারি তাকে সজোরে কষে চড় মারেন। রিচার্ড নার্জারি তাকে কষে চড় মারেন বলে অভিযোগ। রোগীর ভাই গোপাল মণ্ডল জানান, তার দিদি কাঁদতে কাঁদতে বলেন যে তাকে চড় মারা হয়েছে এবং গালে স্পষ্ট দাগও দেখা যায়। এ খবর ছড়িয়ে পড়তেই হাসপাতাল চত্বরে বিক্ষোভ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শিলিগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। অভিযোগ অস্বীকার না করেই ওই চিকিৎসক বলেন, এটি ছিল লাইন অফ ট্রিটমেন্ট। তার দাবি, অনেক সময় মনস্তাত্ত্বিক সমস্যায় রোগীদের নির্দিষ্ট প্রেসার পয়েন্টে চাপ দিলে উপকার হয়। তার এই মন্তব্য ঘিরে নতুন করে বিতর্ক আরও তীব্র হয়েছে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।